বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আচ্ছা, আজকের বিষয় হইল এই কালবেলা, তারপরে দেশ টিভি, আরও কয়েকটা টিভি চ্যানেল আছে, এরা খবর কইব, তে খবর কয় নি না মুজরা বাজায়? ওই যে বাদশাহ আকবরের মুজরা বাজায় যে, হিন্দি ফিল্মর মুজরা বাজায় যে। এখন তারা খবর শুরু করার আগে যে বাজনা শুরু করলো যে একটা আর একবার, এখন তার কথা শুনতায়, খবর শুনতায়, না হেডলাইন শুনতায়, না বাজনা শুনতায়, না মুজরা শুনতায়? এই সমস্ত এগুলা কিরে বাবা করলে বাজনা ছাড়া কথা কত না। বিবিসি তো নিউজ কয় না নি, বিবিসি হেডলাইন কয় না নি? খবর শুরুয়াতর আগে একবার কনসার্ট দেয়, পরে হেডলাইন কইলিল, কওয়ার পরে বা যেটা খবর কইল, কওয়ার পরে সুন্দর করি মানষে বুঝলো, বুঝার পরে আবার কনসার্ট কইল। তো তোমরা এগুলা মানুষর দেখাদেখিয়ে সব অন্যান্য চ্যানেল প্যানেল আর দুনিয়ায় চলিয়া আর আগের থেকে চলিয়া আর এগুলা দেখিয়াও শিখলায় না, আর তোমরা নিজেও কিছু শিখার কামও করলায় না। এমনভাবে এমন এক এক কাম করো, এগুলা অশিক্ষিত মানুষেও করতো না এরকম। তোমরা শিক্ষিত সমাজ কও, আর তোমরা বড় শুধরাইল সমাজ কও। <laughs> তোমরা গুলশান বনানী বারিধারা ওতাত থাকো, হ্যাঁ? আবার কও তোমরা বহুত পণ্ডিত সমাজের মানুষ। এখন কিতাতে কিতা করো আল্লায় কইতে পারে রে বাবা, বল, আমরার পছন্দ লাগে না এগুলা, বুঝছো নি? এর লাগি তোমরা কইয়া যদি ফলো করো তে করলায়, না করলে এগুলা তোমরার ব্যাপার, বুঝছো নি? আমরা কিছু খবর টবর এগুলা হেডলাইন দেখি, তো হেডলাইন দেখার পরে তখন এটা স্টার্ট দেই, স্টার্ট দেওয়ার পরে তোমরা বাজনার জ্বালায় আর কিচ্ছু ভালা লাগে না রে বাবা অকল। এখন যদি এটা শুধরো তোমরা, তাহলে শুধরিলায়, না শুধরো, এটা তোমরার ব্যাপার। আমি কইলাম, আর দেশবাসীর কাছেও কিছু কইলাম যে আমার কাছে যেরকম লাগে এরকম তোমাদের কাছে লাগে কি না একটু কমেন্ট করে জানাইয়েন, বুঝছেন নি? খবর কইলে তো ভালা ভালা ঠিক আছে, ভালা ভালা খবর কস, কিন্তু খবরে একবারে ভালা করি, ভালা করি খবরের গুষ্টি কিলাই বালাই দিছে এই বাজনা দিয়া। এ বাবা, সে ঠিক আছে, ভালা থাকো, আল্লাহর হাওলা। আর যে যেখানে আছো, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমি এইটাই দোয়া করি, আর আমার জন্য দোয়া করিয়েন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়েন, লাইক করিয়েন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।